বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহ ডাকবে আমরা সব থেকে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি হলে তোমরা দুনিয়াতে মানুষের কল্যাণের জন্য তোমাদের পাঠাই দেওয়া হলো। আল্লাহ পাক আমাদের কাজ দিয়েছে দুইটা, একটা হলো সৎ কাজের আদেশ দেওয়ার, একটা হলো মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখা। ভাইয়েরা আমার, হযরত দাউদ আলাইহিস সালাম জাতির লোকদেরকে সাবধান করে দিলেন, শোনো, আল্লাহ চাইছিল না তোমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছ। আল্লাহর দেওয়ার দিন ছিল শুক্রবার, জুমার দিন, আল্লাহ তাআলার ইবাদতের দিন। ওই দিনটা তোমাদের পছন্দ হলো না, তোমরা শনিবারের দিনটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছো ইবাদতের জন্যে। কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার পর আল্লাহ তোমাদের দুইটা হুকুম দিয়েছিল, একটা হলো এই এই দিনের সম্মান এবং মর্যাদা দিবে, আর এই দিন দুনিয়ার কোনো কাজের ভিতরে তোমরা লিপ্ত হতে পারবা না। কিন্তু আল্লাহর দুটা আদেশ লঙ্ঘন করে দিয়ে আল্লাহর এই দিনের মান অপমান যখন তোমরা করতেছো, অবশ্যই আল্লাহর গজব তোমাদের উপরে নিপতিত হবে। ভাইয়েরা আমার, প্রতিটা জাতির ভিতরে তিন ধরনের লোক বসবাস করেন। আপনি বাংলাদেশের আমাদের সমাজের ভিতরে তিন ধরনের মানুষ আমরা বসবাস করি। এক ধরনের মানুষ আছে, মানুষদেরকে কোন রকম ভালো কাজের উপদেশ দিবার তালেই ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ বলবেন না? কোন মানুষ যদি খারাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়, এই মানুষগুলা খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য চব্বিশ ঘন্টা উঠে পড়ে আপনার পিছনে লেগেই থাকে। সুবহানাল্লাহ বলেন। আর এক ধরনের মানুষ আছে, যে মানুষগুলা মানুষটাকে ভালো কাজের আদেশ দেয়, নামাজের দিকে ডাকে, মসজিদের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, আল্লাহ রসুলের পথের দিকে ডাকে। আর কিছু মানুষ ওই মানুষগুলাকে সমাজের ভিতরে আছে, তারা বলে ওদেরকে এত বারবার ডেকে লাভ কি, এত ডাকার পরও যখন আসে না, তুমি কেন বারবার তার ডাকো, ডাকার দরকার নেই। এই এক ধরনের লোক আছে না নাই? কথা বলেন না কেন? আর এক ধরনের লোক আছে, তাদেরকে যতই বলেন না কেন তারা ভালো কাজে আসবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাদের অন্তরে চোখে কানে মোহর মেরে দিয়েছেন, এদেরকে যতবার আল্লাহর দিকে ডাকেন না কেন আর আসবে না।
এই এক ধরনের মানুষ দুনিয়াতে আছে। ভাইয়েরা আমার, আপনার আমার মূল দুই নাম্বার দুইটা দায়িত্ব হলো আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য আপনাকে আমাকে পাঠাই দিয়েছেন। যে মানুষটা নামাজ পড়ে না তাকে নামাজের দিকে আহ্বান করা আপনার আমার একমাত্র ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। যে মানুষটা কোরআন তেলাওয়াত করতে পারে না, ওই মানুষটা আপনি যদি কোরআন পড়তে জানেন, ওই মানুষটাকে কোরআন পড়ানো, কোরআন শিক্ষা দেওয়ার ইমানের দায়িত্ব আল্লাহ আপনাকে আমার পর চাপাই দিয়েছে। তার কারণ হলো ওই মানুষটাকে যদি কোরআন পড়নেওয়ালা বানাতে পারো, ওই মানুষটাও একদিন কোরআন পড়নেওয়ালা হইয়া আল্লাহর কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাবে। এর জন্য ও ইহুয়ালে কাপ ইহকালেও তারও কামিয়াবি হবে। ওই মানুষটা যেমন দুনিয়াতে কামিয়াবি হয়ে যাবে, পরকালে কামিয়াবি হয়ে যাবে। ওই মানুষটাকে কোরআন শিক্ষা দিবার কারণে আপনারও দুনিয়ার পথ দুনিয়াতে আল্লাহ সম্মান বাড়ায় দিবে, আর পরকালও নূরের মুকুট আল্লাহ পাক আপনার মাথায় উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না? এই জন্য আমার ভাইয়েরা, আপনার আমার এক নাম্বার ইমানি কাজ দায়িত্ব হলো, আল্লাহ পাক এক নাম্বার বলেছে মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পাঠাই দেওয়া হলো। এক নাম্বার কাজ হলো মানুষদেরকে সৎ পথের দিকে ডেকে আনবে। যে মানুষটা ইসলামের বিরুদ্ধে চলে তাকে ইসলামের দিকে আপনাকে দাওয়াত দিতে হবে। যে মানুষটা কোরআনের বিরুদ্ধে চলে মানুষটাকে কোরআনের দিকে আপনাকে আহ্বান জানাতে হবে। যে মানুষটা আল্লাহর বিরুদ্ধে চলে মানুষটাকে আল্লাহর দিকে আপনাকে আহ্বান জানাতে হবে। যে মানুষটা রসুলের সুন্নাতের বিরুদ্ধে চলে ওই মানুষটাকে সুন্নতি আখলাকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ পাক আপনাকে দায়িত্ব দিতে, আপনার ইমানের দায়িত্ব। দুই নাম্বার হলো যে মানুষটা টেন্ডারবাজি করে, দুর্নীতি করে, রাহাজানি করে, জিনা করে, ব্যভিচারি করে, সমাজে সুদ গুদ গান বাজনা আড্ডার ভিতরে লিপ্ত আছে, এই মানুষটা যে খারাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে গেল, ওখান থেকে ওই খারাপ কাজ থেকে বাঁচায়া ওই মানুষটাকে বাঁচানোর একমাত্র ইমানি দায়িত্ব আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়া দুনিয়ার জমিনে পাঠাই দিয়েছে। ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার? এই জন্য আল্লাহ বলেছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দুইটা কাজ, একটা কাজ হলো মানুষদেরকে সৎ পথের দিকে আহ্বান করবে, আর অন্যায় যেখানে দেখবে সেখান থেকে বাধা দিয়া অন্যায়টাকে দুনিয়ার জমিন থেকে বন্ধ করে দিবার চেষ্টা করবে। আর অন্যায়ের ভিতরে যে মানুষগুলো জর্জরিত হয়ে গেল, ওই মানুষগুলোকে অন্যায় থেকে ফিরায় আনার দায়িত্ব ইমানের দায়িত্ব দিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর দপ্তরে আল্লাহ নামটা লিপিবদ্ধ করে দিয়েছে।
ঠিক কিনা তোরা বলেন? ভাইয়েরা আমার, এই জন্য দাউদ আলাইহিস সালামের জামানায় তিন ধরনের লোক বসবাস করত। এক ধরনের মানুষগুলা সব সময় যারা এই শনিবারের দিন জাল দিয়ে আটকায়া মাছগুলোকে আটকায় রাখা, রবিবারের দিন তারা ধরে বাজারে বিক্রি করত। আর যে মানুষগুলা লোহিত সাগরের কিনারায় গর্ত খুঁড়ে ওই নদীর প্লিক দিয়ে স্রোত দিয়া ড্রেন করে দিয়া নদীর পানি যখন গর্তের ভিতরে আসতো, ওই স্রোতের মাধ্যমে মাছগুলা গর্তের ভিতরে আটকা পড়ে যাবার পর যারা ওই ড্রেনের মুখ বন্ধ করে দিয়া রবিবারের দিন যে মাছগুলো তারা ওখান থেকে ধরে বাজারে বিক্রি করত। সমাজের কিছু ভালো মানুষ আছে যাদের প্রতি আল্লাহ পাক দুইটা হুকুম দিয়েছে, সৎ কাজের আদেশ করো, সৎ কাজ থেকে বারণ করো। এই এক শ্রেণীর মানুষগুলো তাদের চব্বিশটা ঘন্টা এইভাবে বোঝায়, খবরদার খবরদার, তোমরা আল্লাহর কথার বিরুদ্ধে যাইয়া আল্লাহর কাছে সাথে সীমা লঙ্ঘন করে দুনিয়ার জমিনে তোমরা গজব ডেকে এনো না। কিন্তু এই মানুষগুলা তাদের কথা শোনে না, বরং সেই মানুষগুলা এই মানুষদেরকে যারা দাওয়াত দেয়, সমাজের এক শ্রেণীর মানুষ তাদেরকে লক্ষ্য করে যে কথাটা বলেছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা কোরআনের মধ্য দিয়া নবীজিকে আল্লাহ জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিমা তুইযুনা কওমানিল্লাহি মুহলিকুম আও মুআযযিবাহুম আযাবান শাদীদা। জোরে বলেন আল্লাহু আকবার। সমাজের কিছু মানুষ, এই যে মানুষগুলো মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয়, আমাদের সমাজ আলেম ওলামা মসজিদের খতিব ইমাম মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ যারা সমাজের ভিতরে আছে, তারা যখন মানুষদেরকে, যে মানুষটা নামাজ পড়ে না নামাজের দিকে দাওয়াত দেয়, যে মানুষটা সমাজে ঘুষ খায় তাকে ঘুষ বন্ধ করার জন্য চেষ্টা চালায়, যে মানুষটা সমাজে জিনা করে তার জিনার কাজ বন্ধ করার জন্য চেষ্টা চালায়, যে মানুষটা টেন্ডারবাজি করে, পরের হক মেরে খায়, দুর্নীতি করে, পরের জায়গা দখল দিয়ে দুনিয়ার জমিনে ঘোরে, সমাজের মানুষগুলো এই মানুষদেরকে যখন বিরত রাখার চেষ্টা করে, এক শ্রেণীর মানুষ এই মানুষগুলাকে যে বলে ওকে বলে লাভ কি? আল্লাহ বলেন সেই কথাটাও নবী দাউদ আলাইহিস সালামের উম্মতদেরকে এক শ্রেণীর মানুষ বলেছিল। তারা বলেছিল, ও যারা সাত পা তোমরা যারা এদেরকে তোমরা ভালো কথা আদরে দাও, তোমরা এমন লোকদেরকে কেন উপদেশ দিতেছো? আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন অথবা তাদের শক্ত আযাব দিবেন। কয়, এরা তো আল্লাহর আযাবের ভিতরে গ্রেফতার হয়ে গেছে, তোমরা এদের কেন দাওয়াত দিতেছো? আল্লাহ তো এদের গজব দিবে আর না ধ্বংস করে দিবে। সমাজের ভালো মানুষগুলা তখন উত্তর দিয়েছিল, আল্লাহ নবীকে আল্লাহ পাক জানাই দিলেন, এই মানুষগুলোর জবাবে সৎ পথে আদরে দেওয়া মানুষগুলা সেদিন যে কথাটা বলেছিল, আল্লাহ বলেন, ক্বালু মাযিরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাহুম ইয়াত্তাকুন।
জোরে কোন আল্লাহু আকবার। সমাজের মানুষগুলা যারা সৎ পথের দাওয়াত দেয়, অসৎ পথে বাধা সৃষ্টি করে, এই মানুষগুলাই মানুষদেরকে বলল, শোনো, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে উপদেশ দিবার জন্য পাঠাই দিয়েছেন। তারা বলল, আমাদের উপদেশ প্রদান একটা মাত্র কারণ, যাতে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওজর হিসাবে পেশ করতে পারি। আল্লাহ, দুনিয়াতে আমরা তাদের বন্ধ তো করতে পারি নাই, কিন্তু বন্ধ করার জন্য তুমি যে হুকুম দিয়েছিলে মানুষদেরকে সৎ পথে আদেশ দাও, অসৎ কাজ থেকে ফিরাই রাখো, অন্তত এতটুকু কাজ করার জন্য আমরা চেষ্টা করেছি, এতটুকু কথা যাতে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া বলতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? আর হলো এদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর কথা বলার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এদের ভিতরে যেন আল্লাহর ভয় চলে আসে, এই জন্য এদেরকে দাওয়াত দিতেছি। তাই ছাড়া দাওয়াত এই জন্য দেয় না যে তাদের টাকা আমরা নেব, তাদের বাড়ি আমরা নেব, তাদের জমি আমরা নেব, তাদের কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্সের মালিক আমরা হব, এই জন্য কি ওদের সৎপথের দাওয়াত আলেম ওলামারা দেয় নাকি? জোরে বলেন। কোন আলেম ওলামা কাউকে সৎপথের আদেশ এই জন্য দেয় না, তার কোটি কোটি টাকা সে নিয়ে নিবে, তার গাড়ি নিয়ে নিবে, তার বাড়ি নিয়ে নিবে, তার জমি জায়গা টেন্ডারবাজি করে দখল করে নিবে, এই জন্য কোনো আলেম কোনো বেনামাজিকে দাওয়াত দেয় না। একটা কারণে দাওয়াত দেয়, তার ইমানি দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাই দিয়েছেন। তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমার দুইটা কাজ শ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষের কল্যাণের জন্য তোমাকে পাঠানো হলো। তোমার কাজ হলো সৎ পথের আদেশ দেওয়া আর অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত রাখা। সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না ভাইরা আমার? এবার দেখুন, এই যে মানুষগুলা, এই ভালো মানুষগুলাকে জিজ্ঞাসা করে, ভালো মানুষগুলা বলল আমরা আল্লাহর জবাব দিকি তার কাতার থেকে যেন বেরিয়ে আসতে পারি, আর মানুষদের ভিতরে যেন আল্লাহর ভয় পয়দা হয়, এই জন্য মানুষদেরকে সৎ পথের আদেশ দেয়, অসৎ পথ থেকে বিরত রাখি। সুবহানাল্লাহ বলবেন না? এইবার এই মানুষগুলা কি করলো? এই জাতির লোকেরা তখন মানলো না, এরা চিন্তা করলো এরাও তো আযাবের ভিতরে গ্রেফতার হয়ে যাবে, অতএব এদের থেকে আমাদেরকে দূরত্ব বজায় রাখতে হবে। তাফসিরের ভিতরে লিখি যে মানুষগুলা সাগরে মাছ মারত, গর্তের ভিতরে মাছ ধরে রবিবার দিন বাজারে বিক্রি করত। এরা গ্রামের ভিতর দিকে সৎ পথে আদেশ করা মানুষগুলা একটা পেরাতেল তুলে দিল। এই কাফের বেঈমানের দল ইমানদারদের টাকাতে দূরে থাকতে পারে, তার নিজেরাই পাঁচুল তুলে দিল, এদের সাথে আর দেখা সাক্ষাৎ করবে না। নাউজুবিল্লাহ বলেন। সমাজের ভিতরে কিন্তু সুদখোর আছে, কিন্তু টেন্ডারবাজ আছে, পরে জমি দখল করা কিছু লোক আছে না নাই? জোরে বলেন। কত জিনাখোর আছে, বদমাশ আছে। এদেরকে যতই আপনি সৎ পথে আদেশ দিবার জন্য চেষ্টা করবেন, এদের জ্ঞান বিবেক আল্লাহ কবে খুলবে আমার জানা নাই। এদের যত আপনি ভালো কথা বলেন, ওরা তো পাশা আপনার দিকে ঘুরায় উল্টো দিকে মুখ করি চলে, আছে না নাই?
ঠিক দাউদ আলাইহিস সালামের জামানায় বনি ইসরাইল কওমরা একই কাজ করলো। এদের কাছে ভালো কথা ভালো লাগলো না, ইসলামের কথা ভালো লাগলো না, আল্লাহর দিন ভালো লাগলো না। যত এদের বলা হয় এদের কলিজায় যদি আগুন ধরে যায়। এই জন্য ইমানদারদের বাড়ির সম্মুখ থেকে তারা পাঁচুলি তুলে আলাদা হয়ে গেল। কিন্তু ইমানদারদের মনে তো কষ্ট, আমার এক ভাই জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাবে, তা তো হতে পারে না। আল্লাহ রসুল বলেছে, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান এক মুসলমানের ভাই, অতএব আমি মুসলমান হিসেবে জান্নাতে যাব, আমার আর এক ভাই জাহান্নামে চলে যাবে। এই মানুষগুলা সেটা চাইল না। এরা মাঝে মাঝে ওই যে পাঁচল দিয়া কিছু দরজার ভিতর থেকে ওদের ভিতরে ঢুকে যতদিন পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বাঁচাইছিল তাদের মধ্যে মাঝে মাঝে দিয়ে সৎপথের আদেশ দিত, তোমরা এখনো পর্যন্ত ফিরে আসো, আল্লাহর গজব আসছে, আর বেশি মনে হয় দেরি নেই। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে সংবাদ চলে গেল। দাউদ আলাইহিস সালাম দিশি বিশি না পায়া আল্লাহর দরবারে তুললেন, রব্বুল আলামিন, জাতিকে বারবার বোঝালাম, তোমার দাওয়াত দিলাম, কলেমার দাওয়াত দিলাম, শনিবারের দিনের মর্যাদা তুমি রাখতে বলেছো, এই দিনে কোনো কাজ করা যাবে না। সব দাওয়াত দিবার পরও এই জাতি যখন তোমাকে মানে না, আমার উম্মতরা তাদের এত দাওয়াত দিতেছে, এরপরও যখন মানে না, আল্লাহ পাক আমি তাদের জন্য তোমার দরবারে বদদোয়া করি। বলুন তো দেখি নবীর দোয়া আল্লাহ ফিরাই দেয় নাকি? দাউদ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন যারা শনিবারের দিন মাছ মারা, মাছগুলো আটকায় রেখে রবিবার ধরে বাজারে বিক্রি করত, আর যারা রবিবার শনিবারের দিন গর্ত খুঁড়ে গর্তের মুখ বন্ধ করে দিয়া এই মাছগুলো আটকায় রবিবারের দিন বাজারে বিক্রি করত, এই মানুষগুলা আর যে মানুষগুলা সৎ পথে ডাকা মানুষদেরকে বকাঝকা করত, একমাত্র দিনই দায়ী ব্যক্তিদের ছাড়া এই দুই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন বানরে রূপান্তরিত করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলে। ভাইয়ের আমার এখান থেকে একটু ইতিহাস শিক্ষা নিতে হবে। খতিব সাহেবের আলোচনা বলো, গলার লাহান বলো, ওয়াজ করে ভালো, এটা নয়। আর আমি এই দায়িত্ব নিয়ে কোনোদিনে মেম্বার আপনাদের সম্মুখে কথা বলি না। আমার প্রত্যেকটা আলোচনার ভিতরে কিছু শিক্ষণীয় বিষয় আছে। সমাজে তিন ধরনের লোক বসবাস করে, ভালো করে বোঝেন। এক ধরনের মানুষ জিনা, ব্যভিচার, টেন্ডারবাজি, রাহাজানি, দোকানপাট লুটপাট এই সমস্ত তালে ব্যস্ত আছে না নাই? আর এক ধরনের মানুষ চিন্তা করে ওরা যা পারে করুক গিয়ে, এরা যা পারে করুক গিয়ে, আমরাও অন্তত যেদিকে পানি পড়ে সেদিকে ছাতি দিয়ে বেশি যায়, আছে না নাই? কথা কন না কেন? এই দুই ধরনের মানুষের প্রতি আল্লাহ তাআলা লানত এবং গজব।
কিন্তু এক ধরনের মানুষের প্রতি আল্লাহর রহমত এবং বরকত কিয়ামত পর্যন্ত থাকবে, যারা হলো দ্বীনি দায়ী, যারা সৎ পথের আদেশ দেয় আর অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত রাখার তালে ব্যস্ত আছে। আল্লাহ রব্বুল আলামিন শুধু এই একটি জাতিকে দাউদ আলাইহিস সালামের জামানায় বাঁচায় রেখেছিলেন, যারা এই মানুষগুলাকে সবসময়ের জন্য জাহান্নাম থেকে ফেরানোর জন্য চব্বিশ ঘন্টা এক তালে তাদের দিকে দাওয়াতে কাজ চালাই গেছে। এই মানুষগুলো বাদে আল্লাহ পাক এই তেলতেলা জাতি আর জাহান্নামে যাওয়া জাতিদেরকে আল্লাহ বানর বানাই দিয়েছে। ঠিক কিনা তোরা বলেন? ভাইয়েরা আমার, এই জন্য আমরা আসুন এখান থেকে শিক্ষা নাই, দুনিয়ার সমাধির ভিতরে যে মানুষগুলা তেলতালা ভাব, ওদের থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর যে মানুষগুলা খারাপ কাজের ভিতরে লিপ্ত আছে, আপনার আমার ইমানি দায়িত্ব হলো এই দিয়ে দেহের ভিতরে যত সময় পর্যন্ত শ্বাস এক সেকেন্ড চলবে, আল্লাহর দপ্তরে যদি সম্মানিত উম্মতের কাতারে নামটা যদি লিখায় রাখতে চান, সমাজের যে মানুষগুলো নামাজ পড়ে না তাদেরকে নামাজে আনার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে কিনা জোরে বলেন, কথা বলেন না কেন? আজ আমাদের মানুষগুলা যে কোনো সুদ খায়, এই মানুষগুলাকে সুদ থেকে বিরত রাখার দায়িত্ব আপনার আমারই মানে দায়িত্ব। যে মানুষগুলা ঘুষের ভিতরে লিপ্ত আছে, ওই মানুষগুলাকে ঘুষ থেকে ফিরায় আনার দায়িত্ব ইমানের দায়িত্ব আপনার আমার পরে আল্লাহ দিয়েছে। যে মানুষগুলো কোরআন পড়তে জানে না, ওই মানুষদেরকে কোরআন পড়ানোর দিকে আহ্বান জানানোর জন্য আল্লাহ পাক এই ইমানের দায়িত্ব আপনার আমার উপরে দিয়েছে। যে মানুষগুলো ইসলামের বিরুদ্ধে চলে, ওই মানুষগুলাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান দ্বারা বুঝাইয়া বুঝাইয়া ইসলামের দিকে আনার জন্য আল্লাহ পাক এই ইমানের দায়িত্ব আপনার আমার উপরে দিয়েছে। যে মানুষগুলো আবু জেহেল মার্কা হইয়া কোরআনের বিরুদ্ধে জমিনে দাঁড়ায়া দাঁড়ায়া কথা বলে, ওই মানুষগুলোকে কোরআন হাদিসের জ্ঞান দ্বারা বোঝায় বোঝাইয়া কোরআনের দিকে আনার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে ইমানি দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে পাঠাই দিয়েছে। যে মানুষগুলা ঘুষির ভিতরে আছে, অন্যায় কাজের ভিতরে আছে, জিনার ভিতরে আছে, ব্যভিচারের ভিতরে আছে, পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে, ভালো মানুষদের সঙ্গে খারাপ আচরণ করে, যে সমস্ত যুবকরা রাশিয়া বিভিন্ন রকমের গেমের ভিতরে ব্যস্ত আছে, এই মানুষগুলা কি খারাপ কাজ থেকে বিরত রেখে ইসলাম এবং কোরআন এবং সুন্নাহর পথের ভিতরে ঢুকানোর জন্য আল্লাহ পাক এই ইমানি দায়িত্ব দিয়ে দুনিয়াতে মানুষের কল্যাণ করার জন্য আপনাকে আমাকে পাঠাই দিয়েছে। আর এই দুইটা কাজ যদি আপনি আমি সঠিকভাবে মৃত্যুর আগ পর্যন্ত চালাই যেতে পারি, অবশ্যই সম্মানিত উম্মতের কাতারে আপনার আপনার নামটা আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ রেখে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, জাতির লোকেরা চিন্তা করতে লাগলো, আহারে এরা তো আমাদের থেকে আলাদা হইয়া পাঁচল তুলে দিল, সারা রাত চলে গেল, তাদের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। মানুষগুলা অনেক সময় পার হয়ে যাওয়ার পর ইমানদার মানুষগুলা তাদের এরিয়ার ভিতরে ঢুকে দেখতেছে একটা আর মানুষ নাই, সবগুলো বানরে রূপান্তরিত হইয়া সব বারান্দায় বসে আছে।
তাফসীরের ভিতরে লেখে আল্লাহ তাদের জবান বন্ধ করে দিয়েছিল, কিন্তু তাদের ইশারা ইঙ্গিতে তারা মানুষদেরকে বুঝাতে পারত আমরা আসলে বানর না, আল্লাহ বানর বানাই দিয়েছে। কিতাবের ভিতরে আসছে আল্লাহ রব্বুল আলামিন কোন জাতিকে যদি রূপান্তরিত দুনিয়ার জমিনে করে, ওই জাতির একটা পুইপোনা পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখে না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আসুন আমার ভাইয়েরা, আমরা এখনো যারা দুনিয়ার জমিনে কোরআন মানি না, ইসলাম মানি না, কোরআন সুন্নাহর পথ থেকে বিচ্যুত হইয়া জাহান্নামের দিকে ধাবিত হতেছি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে ফিরে আসেন। আল্লাহ পাক এখনো পর্যন্ত আপনার আমার হায়াত দুনিয়ার জমিনে রেখেছে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, জিন্দেগিতে গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছিস, শুধুমাত্র একবার অন্তর থেকে আমার কাছে তওবা কর, খালেস তওবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহগুলো সব মাফ করে দিব। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত খারাপ মানুষ পথে যারা আছে তাদেরকে আমরা যেন ইসলামের দিকে, কোরআনের দিকে, নামাজের দিকে, মসজিদের দিকে আহ্বান করে করে এই মসজিদ পানে যেন মানুষগুলোকে নিয়ে আসতে পারি, এ দাওয়াতি কাজ করে যেন আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জমা বাকি আছে শুধুমাত্র চার রাকাত পড়ে নিন।